এবার প্রকাশ্যে অপু বিশ্বাসকে ক্ষমা চাইতে বললেন শাহরিয়ার নাজিম জয়। তিনি তার ফেসবুক ওয়ালে লিখেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা বলা মানে তুমি একবার আল্লাহকে বিশ্বাস করেছো, আরেকবার বলেছো বিশ্বাস করো না। মুসলমান ভাই ও বোনেরা, তোমরা এই মিথ্যাতে কষ্ট পেয়েছো। শুধু তাই নয়, তোমার এই আচরণে তোমার ধর্মের মানুষও বিব্রত হয়েছে, যা আমাদের কাছে দৃষ্টিকটু লেগেছে। শাহরিয়ার নাজিম জয় আরও বলেন, এসব কারণে তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে শাহরিয়ার নাজিম জয় আরও বলেন, তুমি তোমার সংসার, তোমার বাচ্চা সব কিছু ব্যালেন্স করতে গিয়ে ধর্ম নিয়ে মিথ্যাচার করেছো, যেটা তোমার একদমই উচিত হয়নি। এর কারণেই তুমি তোমার ফ্যানদেরকেও কষ্ট দিয়েছো, যার জন্য তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে। তিনি আরও বলেন, ক্ষমা চাওয়া যেমন মহৎ একটি গুণ, ক্ষমা করে দেওয়াও মহৎ একটি গুণ। তাই ক্ষমা চেয়ে তুমি মহৎ হয়ে যাও। এভাবেই অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে তিনি স্ট্যাটাস দেন। আপনারা কি মনে করেন, অপু বিশ্বাসের কি সত্যিই ক্ষমা চাওয়া উচিত? তাহলে কমেন্টে জানান। Thanks for watching.